Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
তোমাদের কাছে অনুরোধ রইল আজকের পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে তোমাদেরকে চার জায়গায় দর্শন করাবো, অতি দুর্লভ দুর্লভ দর্শন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দর্শন করে জীবন ধন্য করুন বন্ধুরা, ব্রজধাম দর্শন করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে বৃন্দাবন থেকে আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম এবং ভালোবাসা দিয়ে আবার আজকে একটা ব্রজধাম দর্শনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি বৃন্দাবনে। তো রাত্রেবেলা বৃন্দাবনে এসেছি, কারণ হচ্ছে মহারাজের দর্শন করব। তো দেখো এখানে রাত্রেবেলাতে আমরা এসেছিলাম আটটার সময়, আর আটটা থেকে তিনটে অবধি আমরা এখানেই ছিলাম আর এখানে রেস্ট করছিলাম। আর এখন দেখো আড়াইটা বাজে, তো মহারাজজির এখন আসছে। তো তোমরাও দর্শন করো আর আমরাও দর্শন করি। তো বন্ধুরা তোমরা দর্শন করলে, আর এখন চলে এসেছি চারটের সময় চলে এসেছি নিধিবনে। তো নিধিবনের গেট তো সেই ছটার সময় খুলবে, তো ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম বন্ধুরা। তারপরে দেখো আমরা ওখানে একটা গ্রিল লাগিয়ে দিয়েছে, যে গ্রিলটা আগে ছিল না, এই যে দেখতে পাচ্ছ এই গ্রিলটা খুললো। তারপরে এখানে এসে আবার আধা ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। তারপরে দৌড়ে ভিতরে চলে এসেছি বন্ধুরা, তারপর দর্শন করালাম। আর এখানে ভিডিও ভেতরে অ্যালাউ নেই, তবু তোমাদেরকে একটু দর্শন করালাম। তারপরে চলে এসেছি যমুনা মায়ের কাছে। তো এখানে দেখো এখন আমরা ঝুলন খাচ্ছি যমুনা মায়ের কাছে, আর খুব আনন্দ হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama.
এরপরে যমুনা মাকে দর্শন করো বন্ধুরা, তারপরে সোজা চলে যাব মদনমোহন মন্দিরে। তো মদনমোহন মন্দিরে তোমাদেরকে এখন দর্শন করাবো না, এই ভিডিওটা তোমাদেরকে কালকে দেব, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আমরা এখন যমুনা মায়ের ওখানে স্নান করব, তারপরে সোজা চলে যাব ইস্কন গোশালা প্রসাদ পেতে। তো কালকে তোমাদেরকে মদনমোহন মন্দির পুরোটা দর্শন করাবো বন্ধুরা, মদনমোহনজিকে দর্শন করাবো। আর দেখো আমরা এখন মদনমোহন দর্শন করে চলে আসলাম যমুনা মায়ের কাছে। এখানে এখন আমরা স্নান করব। তো তারপরে চলে যাব ইস্কন গোশালা, আর ইস্কন গোশালায় গোমাতাদেরকে দর্শন করাবো তোমাদেরকে। আর এখন যমুনা মাকে দর্শন করতে পারছো। তো তোমাদেরকে চার জায়গায় দর্শন করালাম কিনা, মহারাজজিকে দর্শন করালাম, নিধিবন দর্শন করালাম, তারপরে যমুনা মাকে দর্শন করালাম, এখন গোমাতাকে দর্শন করাবো গোশালায়। তো দেখো গোশালায় চলে এসেছি আমরা স্নান টান করে। আর এখন গোমাতাদেরকে দর্শন করো, তারপরে প্রসাদ পাবো। আর ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, আর বড় করছি না। আর কালকের ভিডিও যদি দেখতে চাও, মদন মোহনকে দর্শন করতে চাও, মন্দির দর্শন করতে চাও, প্রথম মন্দির মদনমোহন মন্দির বন্ধুরা। তো চলো সেটা দর্শন করতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় জয় শ্রী রাধে। কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখবে, আর ভিডিওটাতে ছোট্ট একটা লাইক করতে ভুলবে না। তো সব রাধে রাধে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.